তো গাইস, এই আমাদের এক ভাই, বড় ভাই শাহ আলম ভাই, সে একটা ওয়ার্কশপের মালিক, ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছে। হ্যাঁ।
ভাই আমরা অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ।
আগে দেখতাম যে রাস্তাঘাটে বালু মালু গাইতে মনে করেন যে সব বাইন্দা লাগছেন তো রাস্তার বালু বাইন্দা।
আমি অসুস্থ।
ও আচ্ছা, এই লেগে তো কই যে বাইরে দেই না, ব্যাপার কি?
ট্যাটু নাই, কারখানা চালু করার মধ্যে ট্যাটু নাই।
তারপরে ওয়ার্কশপটা কত বড় আছিল, ওয়ার্কশপ তো জঙ্গল বানাই লাইছেন ভাই।
দেয়া নাই।
কি অবস্থা মনে হয়?
বাইরে বেইমানি করলো সেকেন্ডে নিল আবার মাল সামানা। আমি গেছি ঢাকা।
ও আচ্ছা, আপনি বাঙালি ব্যবসা শুরু করছেন নাকি?
না না, এগুলি ওই যেমন বেচমু, এগুলি অনেক গঞ্জাম হয়েছে, বাইক বেশ।
ও আচ্ছা, এই গর্দা মর্দা, হ্যাঁ?
হুম।
তা ওয়ার্কশপের জায়গাটা ছোট হয়ে গেছে।
হুম।
তা কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কি আবার শুরু করবেন নাকি?
হ্যাঁ, আবার শুরু করি।
হ্যাঁ, নতুন করে শুরু করেন, আর কত? তা শরীর স্বাস্থ্য এখন কি অবস্থা, ভালো?
অসুস্থ, আবার ওই যে আমার মেয়ে হয়েছে, আমি এখনো দৌড়াইতেছি।
ও আচ্ছা, তো এই মিষ্টি তো আমরা পাবো।
হ্যাঁ।
মিষ্টি তো পাইলাম না ভাই।
পাইবা পাইবা, মানে আমি এখনো দৌড়াইতেছি, 6 দিন পরে কালকে সন্ধ্যার সময় আইছি।
ও আচ্ছা, তাহলে ইয়া মেশিন পত্র তো আগের মতো নাই ভাই, আগে দেখছি অনেক মেশিন।
ওই যে ভিতরে ঢুকাই নাই তো।
ও এই পাশে রেখে দিয়েছেন?
ওই যে শরীর বাজার নিচে মাল সামানা। আমি গেছি ঢাকা 30-35 জন লিয়া দেখতে লাগছি মিয়া।
না, এক সময় তো আপনার এই দোকানটা যে একটা মানে সেই একটা মানে অনেক কর্মব্যস্ততায় ছিল, লোক আছিল দেখা যায় 10-12 জন।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
তো গাইস, এই আমাদের এক ভাই, বড় ভাই শাহ আলম ভাই, সে একটা ওয়ার্কশপের মালিক, ঠিক আছে। হয়তো তার দিনটা এখন খারাপ যাইতেছে, কিন্তু এমন একটা সময় ছিল সেই ওয়ার্কশপটা যে এখন মোটামুটি 2 শাটারের দেখা যায়, কিন্তু এটা 4 শাটার আছিল, অনেক বড় ছিল, যার কারণে 6 শাটারের আছিল।
বড় ছিল, 6 শাটার।
ব্যবসা বাণিজ্য বর্তমানে বেশি একটা ভালো যাচ্ছে না তার, যার কারণে শরীরটাও আগের মতো যাইতেছে না, দেখতেই পারতেছেন বয়স হয়ে যাইতেছে, যার কারণে ব্যবসাটা আর আগের মতো হইতেছে না। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যাতে আবার নতুন করে ব্যবসা করে আবার যাতে নতুন করে ঘুরে দাঁড়াতে পারে, ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর আমরা যেখান থেকে কথা বলতেছি এটা হইলাম নারায়ণগঞ্জের ভিতর পড়েছে 2500, নারায়ণগঞ্জ 2500, রূপগঞ্জ, রূপগঞ্জ, ও সরি, মানে কিছুটা সামনে গেলে 2500 পড়ে, মানে রূপগঞ্জের শেষ, 2500 শুরু।
না না, আচ্ছা, রূপগঞ্জ। হ্যাঁ,
আর অবশ্যই এটা রূপগঞ্জের ভিতরেই পড়ছে। তো ভাই আপনার জন্য দোয়া থাকবে যে আপনি যাতে আবার ব্যবসা নতুন করে ঘুরে দাঁড়া করতে পারেন।
ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
Okay, thank you.
ঠিক আছে ভাই।
Okay.